সেই কারণে এই জায়গাটাকে কিন্তু বেছে নেওয়া হয়েছে এই কুম্ভ।
কে মহাস্নাইতে কুম্ভ প্রতিষ্ঠিতা করলাম এবং।
হ্যালো বন্ধুরা, এনজয় লাইফ সোমেশে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে maghi Purnima, আর মাঘী পূর্ণিমার স্নান যাত্রা হচ্ছে আমাদের হুগলি Triveni সঙ্গম এবং চব্বিশ পরগনা বা নদিয়া ডিস্ট্রিক্টের মাঝেরচর চৈতন্য ঘাটে, আর ওদিকে হচ্ছে Triveni ঘাট। এই দুটো জায়গায় হচ্ছে এই মাঘী পূর্ণিমার স্নানযাত্রা। আর এই স্নানযাত্রাটা এই কারণে এইখান এই দুটো ঘাটে করা হয়। এক হচ্ছে Triveni হচ্ছে সঙ্গম বা তিনটে নদীর মিলনস্থল, আর Triveni আর এপারটা হচ্ছে চৈতন্য ঘাট। একশো ছশো বছর আগে যে ঘটনা বা যে জিনিসটা চাপা ছিল, মানে যে কুম্ভ স্নান, এখানে বঙ্গকুম্ভ যেটাকে বলা হচ্ছে, সেই বঙ্গকুম্ভটা এই পাঁচ ছশো বছর পর আজ দু হাজার বাইশ থেকে শুরু, দু হাজার এই দু হাজার তেইশ আর চব্বিশ, দু হাজার তেইশে এপারে হয়েছিল নদিয়া ডিস্ট্রিক্ট মাঝেরচর চৈতন্য ঘাটে, দু হাজার বাইশে হয়েছিল Triveni ঘাটে, মানে ওদিকে তিন বছর এদিকে দু বছর, এইভাবে এই জিনিসটাকে প্রচলন করা হচ্ছে। আর কুম্ভ স্নান করলে মানুষের পুণ্য লাভ হয়, রোগ ব্যাধি অনেক কিছু সারে। সেই সব ব্যাপারে একটু জেনে নেবো। এবার কিন্তু কুম্ভ স্নান মানে মাঘী পূর্ণিমার যে স্নান যাত্রা চৈতন্য ঘাটে মাঝেরচর কল্যাণী, সেখানে কিন্তু ভক্ত বা সাধুদের মানে সব রকম দিক দিয়েই দোকানপাট, সাধু ভক্ত সবই কিন্তু এবার খুবই কম, কারণ ম্যাক্সিমাম লোক কিন্তু চলে গেছে হচ্ছে কুম্ভ স্নানের জন্যে prayagraj, এলাহাবাদ prayagraj এ। দেখো এই প্যান্ডেলটা কিন্তু আগের বার করেছিল ডবল, এবার ছোট। আর এইখানে যে সাধু দেখো, এই যে এই যে সাধুরা বসে রয়েছে,
হ্যালো হ্যালো, এই মহাকুম্ভে যে ভক্তবৃন্দ এসছেন, আপনারা স্নানের জায়গায় যাবেন, স্নান করবেন, কেউ কাউকে ঠেলাঠেলি করবেন না, আস্তে আস্তে সুস্থভাবে স্নান করবেন।
এই যে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু এই এইখানে এই ধরনের সাধুরা এসছে, আর তাদের কিন্তু যোগ্য সেই কাঠ জ্বলছে। এইখানে হচ্ছে সন্ন্যাসীরা, দেখো প্রচুর সন্ন্যাসী এসছে। এবং এইভাবেই কিন্তু এই জায়গাটা প্রত্যেকবার পুজো হয়, কিন্তু এবার যেহেতু একশো চুয়াল্লিশ বছর পর কুম্ভ prayagraj, prayagraj এ একশো চুয়াল্লিশ বছর পর পুণ্য স্নানের একটা যোগ ছিল, সেই কারণে এলাহাবাদে কিন্তু লোকের পরিমাণটা অনেক বেশি। তো এখন চলো আমি ঘাটে, ঘাটটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই হলো সেই চৈতন্যদেব। এই ঘাটটাতে অ্যাকচুয়াল তারপর সবাই কিন্তু পুজো দেওয়ার জন্যে এইসব এইখান থেকে পুজোর ডালা নিচ্ছে, নিয়ে পুজো দিচ্ছে। পুজো মানে এই কুম্ভ স্নানটা এত তো ঘাট আছে, শুধুমাত্র এই কুম্ভ স্নানের জন্যে আমাদের কল্যাণীর এই চৈতন্য ঘাটটাই বা কেন বেছে নেওয়া হয়েছে, তারও পেছনে একটা বড় কারণ হচ্ছে
আশ্রমের অধ্যক্ষ এবং আছে আছে স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ উপস্থিত আছে। স্বামী সেই জন
এটা হচ্ছে সেই চৈতন্য ঘাট, যেখানে মানে মাঘী পূর্ণিমার পূর্ণিমায় যে স্নান যাত্রা কুম্ভের, সেই স্নান যাত্রা দেখো
শাশ্বত বাড়িকে সাধু অগণিত সাধু সন্ন্যাসী মহারাজ
প্রচুর মানুষ বা প্রচুর ভক্তরা এসছে স্নান যাত্রায়। আর এদিকে কিন্তু পুলিশ প্রোটেকশন কিন্তু একদম তৎপর। যাতে দেখো এখানে পুলিশের গাড়ি ভ্যান মানে লঞ্চ রয়েছে, এখানে অফিসাররা রয়েছে, এখানে রয়েছে স্পিড বোট, সব কিছু কিন্তু পুলিশ প্রশাসন সব রকমভাবে তৎপর রয়েছে যে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে। আর এই চৈতন্য যে স্নান, এই জায়গার মানে অ্যাকচুয়ালি এই ঘাটটা, এই যে ঘাটটা মাঝের চর চৈতন্য ঘাট, এই ঘাটটাকে বেছে নেওয়ার কারণটাই হচ্ছে ছশো বছর আগে পাঁচশো বছর আগে শ্রী চৈতন্যদেব এখানে আসতেন, স্নান করতেন এবং এখান থেকে হেঁটে সে নবদ্বীপের দিকে রওনা দিতেন। মা এবার সেই কারণে। আর আরেকটা কারণ হচ্ছে যখন এই ঘাটে আগে Kumbh Mela মানে যেটা হচ্ছে অ্যাকচুয়াল গঙ্গাসাগর, সেই গঙ্গাসাগর মেলায় যখন সাধুরা স্নান করতো, নাগা সাধুরা স্নান করে যাওয়ার সময় এই গঙ্গাতে কিন্তু এই Triveni চৈতন্য ঘাটে এসে তারা দাঁড়িয়ে আর একটা স্নান করতো, সেটা হচ্ছে এই মাঘী পূর্ণিমার সময়। সেই কারণে এই জায়গাটাকে কিন্তু বেছে নেওয়া হয়েছে এই কুম্ভ স্নানের জন্যে বা পুণ্য জায়গা। আর তার থেকে সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু Triveni সঙ্গম। এই যে গঙ্গা বইছে, ওদিকে সরস্বতী আর কুন্তি আছে, ওই দুটো মিল স্থলটাই হচ্ছে সঙ্গম। ওই জন্যে এই সঙ্গমে স্নান করা এই মাঘী পূর্ণিমার সময়, তাতে পুণ্য লাভ করা যায়। আর দেখো সবাই পুজো দিচ্ছে, দেখো
ব্যাগের মধ্যে সব ছিল, ব্যাগের মধ্যে কে নিয়ে গেছে? কে ভেতরে নিয়ে গেছে? ব্যাগ দেখো, ব্যাগ ভেতরে নিয়ে গেছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমরা একটু কথা বলে নেব আমাদের সাথে।
ফল প্রাপ্তি হয় এবং সমস্ত পাপ মোচন হয়। পাপ মোচন করতে মানুষ গঙ্গা স্নান করে, যেটাকে বলা হয় শাহী স্নান। শাহী স্নান মানেই কুম্ভের স্নান, গঙ্গার স্নান। তাই আমরা আজকে মহাস্নাইতে কুম্ভ প্রতিষ্ঠিতা করলাম এবং কুম্ভ ভর্তি স্বামী বিবেকানন্দ চরণে রেখে আমরা বঙ্গকুম্ভকে শুরু করলাম।
অবশ্যই শুনলেন এই যে কুম্ভ বিভিন্ন জায়গায় এতদিন আমরা প্রচলিত ছিল চার জায়গা কুম্ভ হয়, এখন মহাকুম্ভও চলছে।
আমাদের সনাতন ধর্মের বেদ বিধি অনুযায়ী মহাকুম্ভ চার জায়গায় প্রয়াগ হয়। প্রয়াগ অর্থাৎ কুম্ভ। এই কুম্ভের মেলা চার জায়গায় হয়, এলাহাবাদ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী। আর পঞ্চম কুম্ভ যেটা আমাদের বলা হয় বঙ্গকুম্ভ, সেটা হচ্ছে গঙ্গাসাগর। নাগা সন্ন্যাসীদের আবির্ভাব হয় গঙ্গাসাগর থেকে। এই সাধুরা উঠে এসে মাঘী পূর্ণিমায় এই যে Triveni ঘাট, Triveni সঙ্গম, এই Triveni সঙ্গম হচ্ছে মুক্ত সঙ্গম।
মুক্ত সঙ্গম,
এই Triveni সঙ্গমে নাগা সন্ন্যাসীরা উপস্থিত হন। যেখানে নাগা সন্ন্যাসী উপস্থিত হয়ে ত্রি Triveni তে স্নান করেন, সেটাকেই মহাকুম্ভ বলা হয়। তাই এই মহাকুম্ভ প্রচালিত আজকের নয়, হাজার হাজার বৎসর আগে। এই মহাকুম্ভ অনেক চাপা পড়ে গিয়েছিল, বঙ্গবাসী অনেক পিছিয়ে গিয়েছিল। আগামীতে বঙ্গবাসী আরও এগিয়ে যাবে। বর্তমান যে উৎসাহ এসছে বঙ্গকুম্ভ নিয়ে, বঙ্গকুম্ভকে আমরা চেষ্টা করব আরও উচ্চ জায়গায় প্রাধান্য দিতে,
সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। তবে একটা পদক্ষেপ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আজকে কলস স্থাপনের মধ্য দিয়েও একটা নতুন বার্তার সূচনা আপনারা দিচ্ছেন। মানুষকে কি বলবেন আপনারা
মানুষকে শান্তির বাতাবরণ, মানুষ যাতে শান্তি পায়, সংসারের মঙ্গল হয়, এর জন্যই আমরা কুম্ভের আয়োজন করেছি। কেননা কুম্ভ দর্শন করতে হাজার হাজার কিলোমিটার দূরে যেতে হয়। অযথা আমাদের দেশে Triveni ধাম, আমাদের দেশে মহাকুম্ভ আছে, তাহলে আমরা কেন হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে কুম্ভে স্নান করি, আমাদের দেশেরটাকে চিনি না?
যেটা রয়েছে? অবশ্যই
তাই মানুষকে জানানোর জন্য, মানুষ যাতে জানে এই Triveni সঙ্গমে স্নান করলে দশ হাজার বৎসরের পাপ মুক্তি হয়।
অবশ্যই শুনলেন মহারাজের নাম একটুখানি আমরা যদি মহারাজ ঠিক থাকতেন।
আমি কামাখ্যা বলিঘরের মহন্ত মহারাজ, মহন্ত প্রেতগিরি মহারাজজি, আমি জোনাখড়ার নাগা সন্ন্যাসী।
অবশ্যই আমরা কথা বলছি নাগা সন্ন্যাসী নি মহা আখড়া থেকে যিনি এসছেন সেই তার বক্তব্য।
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো নো প্রচোদয়াৎ। ওম গঙ্গে হর নর্মদা হর জটাশঙ্করী হর ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।